আপনি কি জানেন আত্মার কি সত্যি ওজন আছে? মানুষ মারা যাওয়ার পর শরীর থেকে কিছু বেরিয়ে যায়, এটা বিজ্ঞান অস্বীকার করে না। অনেক বিজ্ঞানী বলেছেন মৃত্যুর মুহূর্তে শরীরের কিছু শক্তি বের হয়, আর সেই শক্তিকে আমরা আত্মা বলে জানি। আত্মার ওজন কত, এটা গবেষণার বড় প্রশ্ন। অনেকে বলেছে 21 গ্রাম, কিন্তু এটা 100% প্রমাণ নয়। তবুও কিছু পরীক্ষায় দেখা গেছে মৃত্যুর মুহূর্তে শরীর হালকা হয়। কেন হালকা হয় এটার উত্তর আজও রহস্য। বিজ্ঞান বলেছে শক্তির রূপ পরিবর্তন হয় কিন্তু নষ্ট হয় না, তাই আত্মা শক্তির একটি রূপ, এটা মানার মতো যুক্তি। ডক্টর ডানকান ম্যাকডুগাল প্রথমে আত্মার ওজন মেপেছিলেন। তিনি মৃতদেহের নিচে বিশেষ স্কেল ব্যবহার করেন। পরীক্ষায় দেখা যায় 21 গ্রাম কমে গেছে। তিনি বলেন এই 21 গ্রামে আত্মার ওজন। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা বলেছেন ডাটায় ভুল থাকতে পারে। তারা বলেন এটি নিশ্চিত প্রমাণ নয়। তবুও ঘটনাটি পৃথিবীতে আলোড়ন তোলে, কারণ সবাই জানতে চায় আত্মা কি সত্যি ওজন আছে। বিজ্ঞানীরা আজও উত্তর খুঁজছেন, কিন্তু রহস্য এখনো রয়ে গেছে। ইসলাম বলে আত্মা আল্লাহর সৃষ্টি, আত্মা দেহে আসে আল্লাহর নির্দেশে। কেউ জানে না আত্মা কি দিয়ে তৈরি। কোরআন বলেছে এটি রহস্য, মানুষ সামান্য জ্ঞান পেয়েছে। আত্মা দেহ ছাড়লে মানুষ মারা যায়, কিয়ামতের দিনে আত্মা আবার দেহে ফিরবে। এটা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি, কিন্তু বিজ্ঞান ভবিষ্যতে হয়তো কিছু বুঝতে পারবে। আত্মা অদৃশ্য শক্তির মতো কাজ করে, যার অস্তিত্ব অনুভব করা যায় কিন্তু ধরা যায় না। আত্মার ওজন নিয়ে আধুনিক বিজ্ঞান নতুন তথ্য দিচ্ছে। অনেকে বলছে আত্মা হলো কোয়ান্টাম এনার্জি, যেটা শরীর থেকে বের হয়ে চারপাশের জগতে মিশে যায়। এটা শক্তির তরঙ্গ, ধরা যায় না, কারণ এটি ম্যাটারের মতো ভারী নয়। এটা আলো বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মতো সূক্ষ্ম, যার কোনো স্থায়ী ওজন নেই। তাই বিজ্ঞানীরা বলছে আত্মা থাকলেও তার ওজন নেই, তবে শক্তি হিসেবে আত্মার অস্তিত্ব মানা যায়। এটাই এখন সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা। বিজ্ঞান বলছে মৃত্যুর পরে সচেতনতা কোথায় যায়? মস্তিষ্ক বন্ধ হলে সব শেষ নাকি কিছু বেঁচে থাকে? এটাই আত্মা নিয়ে বড় প্রশ্ন। অনেক রোগী মৃত্যুর পর অদ্ভুত অভিজ্ঞতা বলেন, যেমন উড়ে যাওয়া আলো দেখা, শরীরের বাইরে নিজেকে দেখা। এগুলো বিজ্ঞান বলে near death experience. এগুলো আত্মার অস্তিত্বের ইঙ্গিত দেয়, কারণ অচেতন মানুষের এমন দেখা অসম্ভব। তাই বিজ্ঞানও মানছে মানুষের ভিতরে কিছু আছে, যেটা শরীর মারা গেলেও পুরোপুরি নষ্ট হয় না। আসলে আত্মা কত ওজনের এর সঠিক উত্তর এখনো কেউ দিতে পারেনি। বিজ্ঞান বলছে এটা শক্তির রূপ, তাই ওজন মাপা যায় না। ইসলাম বলছে আত্মা আল্লাহর রহস্য, মানুষ তা পুরো বুঝতে পারবে না। মানুষ মারা গেলে আত্মা দেহ ছেড়ে অন্য জগতে চলে যায়। কিয়ামতের দিনে আবার আত্মা দেহে ফিরবে, এটা নিশ্চিত সত্য, যা বিজ্ঞান ব্যাখ্যা করতে এখনো সক্ষম নয়। তাই আত্মা নিয়ে যত গবেষণা হবে, রহস্য ততই গভীর হবে। আত্মা আছে এটা অনুভব করা যায়, কিন্তু ধরা যায় না। আর এটাই প্রমাণ করে মানুষ কেবল দেহ নয়, তার ভিতর এক অদৃশ্য জগৎ আছে, যার রহস্য শুধুই আল্লাহ জানেন। আপনি যদি চান সত্য কথা ছড়িয়ে যাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।